রাত আমার স্বামী যখন বাসায় ছিল না, আমার শ্বশুর এরকম করে সে বাসায় এসেছে, নেশা করার পর আমার ঘরে ঢুকে আমার সাথে জোর জবরদস্তি করে এবং কি আমার সাথে সহবাস করে। গাইস, আপনাদের মাঝে আবারও ফিরে আসলাম আমার জীবনের কিছু কাহিনী নিয়ে আপনাদের সাথে শেয়ার করব বলে, আপনাদের সাথে সময় দেব বলে। আজকে এই নিবিড় শিবির এলাকা নিয়ে আপনাদের কাছে ভিডিওগুলো পৌঁছাচ্ছি। আশা করি যার যার কাছে যাবে আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে তিনবার ক্লিক করবেন, কপি লিঙ্ক করবেন, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে বেশি বেশি শেয়ার করবেন। আমি আমার জীবনের কিছু গল্প আপনাদেরকে বলবো। এর আগে আমি আপনাদেরকে আমার কিছু পরিচয় দিয়ে নিচ্ছি। আমার নাম হচ্ছে রেশমি আক্তার, আমার বাড়ি হচ্ছে ত্রিশাল থানা, ত্রিশাল। আমি গাজীপুরে থাকি এখন বর্তমানে, কারণ আমি গাজীপুরে থাকার একটা রহস্য যে কোনো আছে, এটার জন্য আমি গাজীপুরে থাকছি আমার নিজের এলাকা ছেড়ে। এটাই আজকে আমি আপনাদেরকে বলবো যে কেন আমি গাজীপুরে থাকছি, নিজের এলাকাতে কেন থাকতে পারিনি। আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন আমার বাবা আমাকে বিয়ে দেয়। আমি বিয়ে দেওয়ার পরে শ্বশুর বাড়িতে চলে যাচ্ছি। চলে যাওয়ার পর ওইখানে আমি থাকি। ওইখানেই থাকার পরে আমার স্বামী নেশা করে। নেশা করার পর উনি বাসায় থাকে না, ওনার বাবা আসে। ওনার বাবাও নেশাখোর, নেশা করে। একবার বাবা নেশা করে, একবার ছেলে নেশা করে। এভাবে করতে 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 প্রায় একদিন আমি ওনাদের চক্রান্তের শিকার হয়ে গিয়েছিলাম। কারণ এক রাত আমার স্বামী যখন বাসায় ছিল না, আমার শ্বশুর এরকম করে সে বাসায় এসেছে, নেশা করার পর আমার ঘরে ঢুকে আমার সাথে জোর জবরদস্তি করে এবং কি আমার সাথে সহবাস করে। তারপর তার বাবা সহবাস করে যাওয়ার পর আমি কান্নাকাটি করতে থাকি যে কিরকম হয়েছে, এরকম হওয়ার তো ছিল না। তারপর তার ছেলে আসে, তার ছেলেকে আমি সব কিছু বলি, ওনার ছেলেও আমাকে মারধর করতে থাকে। মারধর করে মিথ্যেবাদী অপবাদ দেয় আমায়। আমায় অপবাদ দিয়ে ওনার বাবার কাছে যায়। তার বাবাকে আবার উনি টেনে নিয়ে আসে। টেনে নিয়ে আসার পরে রুমে বসায়, বসিয়ে বলে, বাবা কিছু টাকা দাও। তার বাবা কিছু টাকা দেয়, উনি টাকা নিয়ে ওনার বাবাকে আবার আমার কাছে দিয়ে সে চলে যায়। এরকম করতে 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 প্রায় অনেক দিন হয়ে যাচ্ছিল। আমি এরকম অত্যাচার আর সহ্য করতে পারছিলাম না, কারণ এরকম দুই বাপ বেটার অত্যাচার আমার আর সহ্য হচ্ছিল না। আমিও তো একটা মানুষ, আমি কি করে সহ্য করি এরকম অত্যাচার। তারপর একদিন আমি নিজে থেকে ডিসিশন নিয়েছি যে আমি ওনাকে ডিভোর্স দিয়ে দিব, না হলে ওনাকে আমি খুন করব, দুটাতে একটা কিছু। তারপর এলাকার সব কিছু নিয়ে আমি ওনাকে ডিভোর্স দিয়ে দিয়েছিলাম।
ডিভোর্স দেওয়ার পর আমাকে কোনো ভালো ঘর থেকে, কোনো ফ্যামিলি থেকে বিয়ে করতে চাচ্ছে না, বিয়ে হচ্ছিলও না। আমি আর দ্বিতীয়বার কোনো বিয়ে করতেও পারি নাই, যেটার কারণে আমি আপনাদের কাছে আমার জীবনের কিছু অমূল্য কথাগুলো বলতে যাচ্ছি। আশা করি এই অমূল্য কথাগুলো আপনারা সবাই শুনবেন। আর আমি এখন যে পর্যায়ে আছি এটা কি আমার ঠিক হয়েছে কিনা সেটাও আমাকে নিশ্চয়ই বলবেন, কারণ আমি চাচ্ছি যে আমার এই কথাগুলো যাতে আপনারা শোনার পর আমি যেটা করতেছি সেটা কি ভুল না সঠিক সেটা আপনারা তদন্তটা দিবেন। আমি জানার জন্য আমার খুবই আগ্রহ আছে। তারপর আমি বিয়ে করার জন্য কোনো ছেলে পাচ্ছিলাম না, কোনো কিছু হচ্ছিল না, যেটার কারণে আমার খুবই কষ্ট হয়েছে। কারণ একটা ডিভোর্সি মেয়েকে কোনো ছেলে বিয়ে করতে চায় না, যেটার কারণে আমি একদিন দুই দিন তিন দিন তিলে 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 আমি দেহ ব্যবসায় জড়িয়ে গিয়েছিলাম। কারণ আমারও তো শরীরে একটা চাহিদা আছে, আমারও তো একটু ইচ্ছে করে, আমারও তো মন চায় যে আমি কারোর সাথে এরকম রিলেশনে জড়িয়ে যাই। কারণ আমি দীর্ঘদিন অনেক দিন হয়ে গেছে আমার স্বামীকে ডিভোর্স দিয়েছি, এখন আর একা একা থাকা আমার কাছে সম্ভব হচ্ছিল না, যেটার কারণে আমি পরকীয়ায় লিপ্ত হয়ে যাই। এটাও এলাকার মানুষে কিছু কিছু করে জানার পর আমাকে এলাকা থেকে বের করে দিয়েছিল। তারপর আমি গাজীপুরে চলে আসছি। গাজীপুরে আসার পরে আমি কোনো কিছু ভাবতেই পারছিলাম না যে কি করব। যেখানে যাই সেখানে শুধু অঘটন আর অঘটন এরকমই হচ্ছিল, কোনো কিছু হওয়ার না হওয়ার মতো কোনো কিছু ছিল না, যেটার কারণে আমি পতিতালয়ে কাজ শুরু করি। আমার মতো কে কে আপনারা এরকম কাজে লিপ্ত হয়ে গেছেন, এরকম ফ্যামিলির চাপে, স্বামীর বাড়ির চাপে, নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। তাই আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।